8 বছর নিজেই প্রতিমা তৈরি করে নিজেই।
9 বছর হয়, এক বছর হয়নি তাই।
হ্যাঁ, এটা একটু বলে দেবে তাহলেই হবে। হ্যাঁ, তুমি কত বছর ধরে পুজো করছো এবং প্রতিমা কে তৈরি করে এবং কে পুজো করে?
এবার নিয়ে আমাদের বাড়ির পুজো 8 বছরে পদার্পণ করলো। আমরা পুজোটা শুরু করেছিলাম 2017 সাল থেকে। প্রতিমাটা আমি প্রত্যেকবার নিজের হাতেই তৈরি করি এবং পুজোটাও সম্পূর্ণ আমি নিজেই করি।
এই যে প্রতিমা তৈরি করতে তো একটা খরচ হয়, সেক্ষেত্রে অর্থটা কে যোগায়?
খরচ তো একটা আছেই, সেটা সারা বছর সঞ্চয় করা হয় একটা, আর বাড়ির সকলে মিলে, পাড়ার সকলে মিলে সাহায্য করে, তো সেখান থেকে পুজোটা সুষ্ঠুভাবে সম্পন্ন হয়।
এই প্রতিমাটা তৈরি করতে কতদিন সময় লেগেছে তোমার?
এটা ওই রথের সময় থেকে শুরু করেছিলাম, তো তারপর কলেজের ফাঁকে ফাঁকে ছুটির দিনগুলোতে আস্তে আস্তে তৈরি করা।
প্রতিমার উচ্চতা কত?
প্রতিমার উচ্চতা এটা 2 ফিট কি এরকম, 2 ফিট কি 2.5 ফিট এরকম।
কেন এরকম, মানে তোমার এই পুজো করার ভাবনা কিভাবে এলো মাথায়?
এটা ছোটবেলায় আমার যে দাদু, দাদুর যে বোনেরা ছিলেন, তো তাদের বাংলাদেশের বাড়িতে শুনেছি তাদের মুখে গল্প যে আমাদের জমিদারি ছিল, তো সেখানে বাড়িতে পুজো হতো। তো এই গল্পগুলো শুনতাম। আমারও কোনো একটা সময় মনে হয়েছে যে আমরা আবার যদি বাড়িতে এই পুজোটা ফিরিয়ে আনা যায়। তো তারপর আমি যখন ক্লাস 6-এ পড়ি তখন থেকে এই প্রতিমাটা বানাই এবং বাড়িতে আবার সেই বাংলাদেশের পূজা আবার এই দেশে আবার শুরু হয় বাড়িতে।
তোমার সাথে কে কে সহযোগিতা করে আর কি এই প্রতিমাটা তৈরি?
প্রতিমাটা আমিই করি, এছাড়া এমনি বাদবাকি সব কাজে বাড়ির সকলে আছে, আমার বন্ধুরা আছে, সকলে মিলে।
প্রতিমার রং, চোখ ফুটানো এগুলো কে করে?
এগুলো সব আমার নিজের।
তাহলে এইসব কাজ শিখলে কোথা থেকে?
এইগুলো শিখিনি, ছোটবেলা থেকে হয়ে গেছে।
ঠিক আছে। তুমি পুজো টুজো করবো তো করো, পুজো করবে না?
হ্যাঁ, দেরি আছে, ভোগ হচ্ছে তো।
এমনি ঠাকুর রেডি করছে সেই ছবিটা করো।
কাজল বাবু, আর আমাদের আমাদের বক্তব্য নিলে না পাড়ার লোক আমরা।
এই আমার জন্য নাও। তোমাকে তো নেবো, একটুখানি একটা করে নেবো, তোমার তো বেশি নেবো না।
ও এক।
তুমি হচ্ছে এই যে জোগাড় জানতে করছো, এই ছবিটা লাগবে।
আচ্ছা আচ্ছা।